কিছু?
অহংকার আছে কিছু? অহংকার আছে কিছু?
হায় হায় হায়, চেয়ার পাইলে পরে পাগলা হয়ে যায়, ক্ষমতার ছাড়াছাড়ি নাই, সুপারগুলো আটা দিয়ে বসে, ঠিক কি না?
চেয়ার পাগলা সুপারগুলো
ষোলোটা বছর ভালো করে আরাম মতো মাহফিল করতে দেয়নি।
ষোলোটা বছর ভালো করে আরাম মতো মাহফিল করতে দেয়নি,
কথা আমার বলতে হবে, শুনতে না চাইলেও বলবো, কারণ ওয়াজ করতে পারিনি তো।
কারণ ওয়াজ করতে পারিনি তো।
অসংখ্য মাহফিল থেকে আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে।
গ্রেফতার করা হয়েছে।
মাহফিল শুরু হলেই ওই আতিপাতি নেতাগুলো মঞ্চ দখল করত, ডান পাশে বাম পাশে কিরামন কাতিবিনের মতো বসে থাকত।
আতিপাতি নেতাগুলো মঞ্চ মতো বসে
বলতো, হুজুর জাতির পিতা নিয়ে কথা কওয়া যাবে না,
বলতো, জাতির পিতা নিয়ে কথা কওয়া যাবে না,
দেশ নিয়ে কথা বলা যাবে না, কথা বলবেন আকাশের আর কবরের, দুনিয়া আমরা দেখে নেব।
আর কবরে দুনিয়া আমরা দেখে নেব।
এরকম করেছে বহু, কিন্তু আল্লাহ ধরে না।
এরকম কিন্তু
ধরলে আল্লাহ, ধরলে আল্লাহ। ওরা চেয়েছিল
ওরা চেয়েছিল
যে আলেমদেরকে বেইজ্জত করতে, চাইছিল না?
আলেমদেরকে,
চাইছিল, কিন্তু আল্লাহ ওদেরকে বেইজ্জত করেছে।
কিন্তু আল্লাহ ওদেরকে বেইজ্জত করে।
এটা আগের থেকেই চলে, এটা আগের থেকে চলে আসছে।
আগের থেকেই চলে, এটা আগের থেকে চলে আসছে।
ফেরাউন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চারিত্রিক একটা ত্রুটি সে বের করল।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম একটা ত্রুটি,
সে নবী হয় কেমনে? কেন?
সে নবী হয় কেন?
মুসার তো অন্ডকোষ ঠিক নেই।
মুসার তো অন্ডকোষ,
অন্ডকোষ বুঝলেন কি?
অন্ডকোষ বুঝলেন কি?
মানে একটা ছোট একটা বড়।
মানে একটা ছোট
এটা সহি রাওয়ায়াত, কিন্তু একদম সহি বর্ণনা।
একদম
দেখেন, দোষ ধরার আর জায়গা পেল না।
দোষ ধরার
ফেরাউন দেখেও নাই, অনুমান করে আন্দাজে বলে ফেললো সে নবী কেমনে, তার তো শরীরেই ঠিক নাই, তার অন্ডকোষ একটা ছোট একটা বড়।
দেখেও নাই, বলে ফেললো সে নবী, তার অন্ডকোষ একটা ছোট,
পৃথিবীতে সব নবীর ভিতরে বেশি রাগী নবী যে নবী, সে নবীর নাম কি বলবো?
পৃথিবীতে সব বেশি রাগ সে নবীর নাম।
খুব রাগ ছিল, এত রাগ ছিল, তিনি যখন রেগে যেতেন তার চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত, এত রাগ ছিল।
যখন খাড়া হয়ে টুপি ভেদ করে
এবং মালাকুল মউত পর্যন্ত থাপ্পড় খাইছে।
মালাকুল মউত থাপ্পড় খাইছে,
কিছু হলেই ওনার হাতটা আগে চলতো, বেদবি সহ্য করতে পারতেন না। মালাকুল মউত এসে বলে, মুসা জান কবজ করার জন্য আসছে, তাই বসো।
জান কবজ করার জন্য আসছে,
কাছে নিয়ে মারছে থাপ্পড়। এক থাপ্পড় খায় আল্লাহর কাছে যায়, বলে, আল্লাহ তুমি কার কাছে পাঠাইছো?
কাছে যায় বলে আল্লাহ
উল্টা জান তো কবজ আমারই শুরু হয়ে গেছে।
কবজ আমারই শুরু হয়ে গেছে।
তো উনি এরকম প্রকৃতির মানুষ ছিলেন, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন, মজা করে কথা বলতেন, অডিও কলে কথা বলতেন।
তো উনি এরকম ডাইরেক্ট কথা বলতেন,
ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। একদিন বলে ফেলেন, আল্লাহ অডিও কলে তো কথা বললাম বহুদিন, একটু ভিডিও কল মারবো।
বহুদিন ভিডিও,
কি কল মারবো? ভিডিও। আল্লাহ বললেন, না, আমার কাছে ভিডিও কল হবে না তো, তুমি আমারে দেখতে পারবে না।
আল্লাহ বললেন না আমার কাছে তুমি আমার।
লান তারানি।